আরে ভাই তুফান চলতেছে নাকি?
আরে ভাই এটা আগুন নিবানোর আজব এক AC air cooler.
AC air cooler,
আগুন আগুন নিবানোর যন্ত্র ভাই। এখন কলিজা ঠান্ডা হবে এক মিনিটে,
কলিজার আগুন ঠান্ডা করে দিবে।
এক মিনিটে কলিজার আগুন নিভে যাবে ভাই। এটা বাংলাদেশে প্রথম এসি এয়ার কুলার চলে আসছে।
আচ্ছা, হ্যাঁ, কেন ভাই?
এই যে এসি, এটা লাগবে না তো, এটা দরকার নাই, কারণ এটা 8-10 হাজার বিদ্যুৎ বিল দেওয়ার থেকে পোর্টেবল এসি এয়ার কুলার নিয়ে আসছে, যেটা এক রুম থেকে আরেক রুমে নিতে পারবেন।
এটা কয় টাকা বিদ্যুৎ বিল?
অর্ধেক দামে থাকবে আজকে ভাই অফার প্রাইস। 40 লিটার এটা সাইজ, সারা মাস 200 টাকা দিবেন।
বিদ্যুৎ বিল কেমন আসবে?
এই যে বড়টা মাত্র 250 টাকা দিবেন, এই ছোটটা মাত্র 150 টাকা দিবেন।
হ্যাঁ,
এটা হচ্ছে বিদ্যুৎ বিল
এইটা কেমনে ঠান্ডা করবে বাতাস ভাই?
ভাই। এটার কারণ হচ্ছে এটা হচ্ছে এসি এয়ার কুলার বাংলাদেশে প্রথম আসছে। কেন জানেন? এটা হচ্ছে ওয়াটার সিস্টেম।
হ্যাঁ,
এটা এই দেখেন, শুধু পানি, আর কোনো কাজ নেই।
আচ্ছা, শুধু পানি? আচ্ছা,
এই যে দেখেন এখান দিয়ে পানি আছে অগণিত।
রাইট,
এই পানির মাধ্যমে কিন্তু আপনার ঘরের গরম বাতাসটা এখান দিয়ে টানে, টানার পরে পানির ভিতরে ভিজে ওখান দিয়ে ঠান্ডা হয়ে বের হয়ে যায়।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আমাদের যে এয়ার কুলারটা, যদি আমি একটু দেখাই, আমি একটু অফ করে নেই এটা।
হুম,
আমাদের যে এয়ার কুলারটা, এটা হচ্ছে গ্রি ব্র্যান্ডের, এবং এখানে যে আপনার হানিকম পেডটা আছে, এটা কিন্তু 2 ইঞ্চি মোটা এবং সম্পূর্ণ হানিকম সিস্টেম, কাগজের না।
আচ্ছা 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 আচ্ছা,
যখন আমাদের এখান দিয়ে পানিটা আসে ভাইয়া, পানিটা আসার পরে যে সুবিধাটা হয়, এই পানিটা এখানে মধুর মতো চাকের মতো লেগে থাকে, একদম মধুর মতো লেগে থাকে এটা।
হুম, মধু মধু নাকি ভাই? আচ্ছা,
এবং যখন ঘরের গরম বাতাসটা আসে, তখন কিন্তু এই বাতাসটা গরমটা ভিজে ঠান্ডা হয়ে ওই পাশ দিয়ে নেয়।
হুম, আচ্ছা,
এই দেখেন কিভাবে সে গরম বাতাসটা আনে, এই দেখেন ভিজে গেছে, দেখছেন?
ওরে ভাই একবারে ভিজে গেছে, আবার দেন, একবারে মধুটাই নিয়ে নিতেছে।
এই যে দেখেন, দেখছেন একদম মধুর মতো এখানে একদম চাকলা ধরে থাকবে গরম বাতাসটা, আর ঠান্ডা বাতাসটা কিন্তু ওই দিক দিয়ে চলে যাবে।
আচ্ছা, ওই দিক দিয়ে যাবে।
দেখছেন?
আচ্ছা,
এই দেখেন, এই যে যত মোটা দেন এভাবে ধরে যাবে।
হুম, এইভাবেই ধরবে।
হ্যাঁ
এখন বলছেন শুধু পানি দিয়েই চলবে ভাই।
ভাই, শুধু পানি দিবেন আর সারা মাসে এটার বিদ্যুৎ বিল মাত্র 200 টাকা দিবেন।
আচ্ছা, এইটা কোন কোন রুমের জন্য প্রযোজ্য ভাই? সব রুমে কি চালানো যাবে?
আচ্ছা হ্যাঁ, এটা সব রুমে চালানো যাবে। যেমন আমি আপনাকে বলি, আপনার বাসায় এসি নাই, আপনি এসি লাগাতে চাচ্ছেন, বাট এক রুমে একটা এসি দিয়ে আপনার হচ্ছে না, প্রত্যেকটা রুমে এসি দরকার।
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে না, রাইট,
আমি সাজেস্ট করব বাংলাদেশে যে এয়ার কুলারটি আসছে গ্রি কোম্পানি, এটা আপনি নিয়ে গেলে প্রত্যেকটা রুমে চালাতে পারবেন।
হ্যাঁ, হুম, প্রত্যেকটা রুমে,
যে কিভাবে, এসিটা তো আমি এক জায়গায় ফিক্স করে লাগাবো, আর এটা চাইলে আমি ডান দিকের রুমে একবার নিলাম, 2 ঘন্টা গরম খেলাম, বাম দিকের রুমে একবার নিলাম 2 ঘন্টা, আমার রান্না করতেছে গরম লাগতেছে একটু দিয়ে দিলাম তার দিকে।
হুম, আচ্ছা আচ্ছা। আবার টিনের ঘরে, কুড়ের ঘরে এগুলোতে তো আর এসি লাগানো যায় না।
সব ঘরে না, আপনি দেখা গেছে হাফ বিল্ডিং, এসির বাতাস কিন্তু বের হয়ে যায়, বাট এটার বাতাস বের হবে ঢুকাবে, বের করবে ঢুকাবে, তার মানে আপনি রিল্যাক্স থাকবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এসি যেমন দুনিয়াদারি সব বন্ধ করে রাখতে হয়, এটা সব খোলা রাখবেন এবং কোনো ধরনের বরফ লাগবে না, ঠান্ডা পানি দরকার নাই, নর্মাল কলের পানি ঢেলে দিবেন।
হুম, খোলা রাখবে। আচ্ছা
এটা এক টানা 40 লিটার পানি যদি 24 ঘন্টা করে চালান, 10 থেকে 15 দিন আপনারা চালাতে পারবেন।
আচ্ছা, তাহলে সেক্ষেত্রে কেমনে চালাবো এটা?
সেক্ষেত্রে একদম এটা হচ্ছে ফুল স্ক্রিন টাচ, এটা হচ্ছে অফ, আমরা এই যে অন করে দিলাম, এটা হচ্ছে 4 নাম্বার স্পিড, যেটা হ্যাঁ 4 নাম্বার স্পিডে আপনি কাছে থাকতে পারবেন না, এত বাতাস।
হ্যাঁ, আচ্ছা, 4টা স্পিড। আচ্ছা
এটা 1 2 3 4।
আচ্ছা,
আর এটা হচ্ছে টাইমার। আমি রাতে বেশি ঠান্ডা লাগতেছে, কম্বল গায়ে দেওয়ার অবস্থা হচ্ছে, তখন আমি 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টা 12 ঘন্টা পর্যন্ত আমি সেট আপ দিতে পারবো।
হুম, আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে ভাই যখন কড়া ঠান্ডা দরকার, এসির ফিল নিতে চান, ভাই আমার অপরন্ত গরম, এটা ঠান্ডা করতে চাই, তখন কিন্তু আপনি এই যে
হুম, হ্যাঁ, হুম, আচ্ছা, ওকে। এইটা কাজ কিভাবে করে সেটাই তো দেখেন।
হ্যাঁ এই যে এখান দিয়ে চাপ দিলাম, চাপ দেওয়ার পরে এখান দিয়ে কিন্তু পানি আসবে।
দেখেন এই আমরা চাপ দিলাম, চাপ দেওয়ার পরে এই যে,
এই পানিটা যখন আপনার এখান দিয়ে ভিজে ভিজে যায়, এখান দিয়ে কিন্তু গরম বাতাসটা সে নিচ্ছে, গরম বাতাসটা নিয়ে পানির মাধ্যমে ভিজে এখান দিয়ে ঠান্ডা হয়ে বের হয়ে যাচ্ছে।
হুম, আচ্ছা আচ্ছা, এটা কি দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে ভাই জেল পেট।
আচ্ছা
যে জেল পেটটার এখানে তো পানিটা কিন্তু অনেক ঠান্ডা, তারপরে আপনার আরো ঠান্ডা দরকার, এসির মতো কড়া ঠান্ডা দরকার, তখন আপনি এই এখানে জেল পেট আছে, এটা ডিপ ফ্রিজে রেখে দিবেন, বরফের মতো যখন হবে তখন এখানে দিয়ে দিবেন।
আচ্ছা, আরো ঠান্ডা দরকার, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইখানে দিয়ে দেবো।
দিলে সুবিধাটা হবে কি, এই পানিটা এটার সাথে ভিজে মিক্স হয়ে পানিটাকে আরো বেশি ঠান্ডা করবে।
হুম,
এটা
আচ্ছা, মানে যত ঠান্ডা চান তত ঠান্ডাই পাবেন।
তত ঠান্ডাই নিতে পারবেন, তবে বেশি চালায়েন না ভাই, বেশি চালাইলে আবার ঠান্ডাও লেগে যেতে পারে।
হুম,
এটা যে তুফানের মতো বাতাস, এসির বাতাস অনেকে নিতে পারে না, অ্যালার্জির প্রবলেম হয়, স্কিন চুলকায়, হ্যাঁ অনেকেই নিতে পারে না।
রাইট রাইট,
তবে এটা হচ্ছে স্বাস্থ্যসম্মত, ফ্যানের বিকল্প, এসির বিকল্প, খুবই বেস্ট কোয়ালিটি।
স্বাস্থ্যসম্মত। আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে এইটা মানে কত স্কোয়ার ফিট রুম কভার করবে ভাই?
এটা ভাই আমি আপনাকে বলি, আমাদের কাছে 3টা সাইজ আছে।
হুম হুম,
এটা হচ্ছে 20 লিটার, এটা 40 লিটার, এটা 60 লিটার।
60 লিটার, হ্যাঁ,
যাদের একদম ছোট রুম, যে আমাদের দোকানের মতো একটা রুম বা ছোট অফিস, তাদের জন্য 20 লিটার।
20 লিটার,
আর যারা মনে করেন যে একটা খাট, একটা আলমারি, একটা ফ্রিজ সহ রাখা যায় 150 বা 180 স্কোয়ার ফিট, তাদের জন্য 40।
হ্যাঁ হ্যাঁ, 40,
যাদের 200 থেকে 300 স্কোয়ার ফিট তাদের জন্য বড়। তবে আমি সাজেস্ট করব ভাইয়া, আপনারা সব থেকে বড়টা কিনেন।
বড়। আচ্ছা,
বড়টা কিনলে আপনারা যেহেতু স্পিড কমানো যায়, বাড়ানো যায়, আপনি যে কোনো জায়গায় নিয়ে ইউজ করতে পারবেন, চাইলে বেশি ফ্লো করতে পারবেন, ছোট নিলে কম ফ্লো করতে পারবেন না।
এখন ওয়ারেন্টি গ্যারান্টিতে আসেন ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি
ভাইয়া এই সুন্দর একটা কথা বলছেন, আপনার দেশের বাড়ি কি নোয়াখালী নি ভাইয়া?
এদিকে আর কি,
ভাইয়া নোয়াখালী এলে নোয়াখালী আঙ্গ সার্ভিস সেন্টার আছে, বুঝছেন নি? নোয়াখালী আছে, কুমিল্লা আছে, যশোর আছে, খুলনা আছে, বরিশাল আছে, চাঁদপুর আছে, আপনার মতলব আছে, নারায়ণগঞ্জ আছে, টাঙ্গাইল আছে, শরীয়তপুর, যশোর, বরিশাল, রাজশাহী, খুলনা, বগুড়া, কক্সবাজার, লক্ষ্মীপুর, প্রত্যেকটা জেলায় আমাদের সার্ভিস সেন্টার আছে ভাইয়া।
দিনাজপুর, ভোলা, মানে প্রত্যেক জেলায়। হুম,
2, 4, 10 বছরে যে কোনো সমস্যা হবে ওয়ারেন্টি কার্ডটা থাকবে, আপনি সার্ভিস সেন্টারে যাবেন, আপনার নিকটস্থ বাজারে আমাদের সার্ভিস সেন্টার।
হ্যাঁ, তাহলে এইটা আবার আপনার কাছে আনতে হবে না, এই সুযোগ সুবিধাই তো চাই ভাই।
এটা আমার কাছে আনতে হবে না। এইটাই এখানে মোবাইল নাম্বার, প্রত্যেকটা ডিস্ট্রিক্টের মোবাইল নাম্বার সহ ভাইয়া দেওয়া আছে।
এটা কয় বছরের?
এটা ভাইয়া 3 বছরের, 3 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে কোম্পানি একদম ফ্রি সার্ভিস দিবে।
আচ্ছা
এরপরে যদি কোনো সমস্যা হয় আমাদেরকে একটা কল দিবেন, আমরা বলে দিব, তাও আপনারা ফ্রি সার্ভিস দিবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে,
এবং এটার সাথে একটা রিমোট থাকবে ভাইয়া, অরিজিনাল গ্রি, কিন্তু সেটা গ্রি লেখা থাকবে, এই যে এখানে গ্রি, এবং ওয়ারেন্টি কার্ডটার মধ্যে গ্রি।
অরিজিনাল গ্রে। আচ্ছা আচ্ছা,
আমাদের গ্রি কোম্পানির 1 2 3 4 এই 5টা আইটেমই হয়, আর কিছু হয় না কিন্তু
ওকে। তাহলে দাম কেমন দিবেন ভাই আজকে?
ভাই, একদম পাইকারি দাম।
কত?
গরম আসার আগে যারা কিনবেন তাদের জন্য এই রেট। দাম বেড়ে গেলে আমার কোনো দোষ নাই কিন্তু।
আচ্ছা,
এটা রেগুলার আমাদের রেট থাকবে একদম 25,000, আজকে থাকবে 17,500 টাকা।
খালি 17,500,
খালি 17,500 টাকা দিয়ে দিচ্ছি, স্টক ক্লিয়ার অফার।
20 লিটার,
নতুন স্টক 2025 সালের গরমের স্টক ঢুকলে কিন্তু 25,000 হবে।
রাইট,
এটা একদম 30,000, আজকে থাকবে 19,500, 40 লিটার।
19,500। আচ্ছা, দুইটা কালার।
দুইটা কালার, কালো আছে এবং সাদা আছে।
আচ্ছা, এটা এসি কালার,
এটা হচ্ছে চমৎকার কালার, খুব রেয়ার এসি কালার, এটা কম পাওয়া যায়, এম কালার এটা।
রাইট,
এবং এটার সাথেও কিন্তু আপনারা এই যে দুইটা জেল বেড পাবেন, একটা রিমোট পাবেন, একটা ওয়ারেন্টি কার্ড পাবেন।
জেল প্যাড পাবেন,
যারা 60 লিটার নেবেন, বাতাসটা দেখেন না ভাই একটু, এই যে দেখেন বাতাস ভাই, এটা সামনে আপনি দাঁড়াইতে পারবেন না, এত বাতাস।
রাইট। হ্যাঁ, ও রে, এটা 60 লিটার দেখেন। আচ্ছা,
60 লিটার রেগুলার প্রাইস 35,000 টাকা, আমরা খুচরা বাজারে বিক্রি করি 35, 30, 32 এরকম।
হ্যাঁ,
তবে অফারে যারা কিনতে চান তাদের জন্য দাম রাখবো মাত্র 21,500।
21,500, 60 লিটার।
60 লিটার 21,500।
এই যে পানি দিছেন ভাই, 40 লিটার, 60 লিটার, 20 লিটার, এটা কয়দিন পর পর চেঞ্জ করব?
হ্যাঁ ভাই, প্রত্যেকটাই 15 দিন পর পর শেষ হয়ে যাবে পানি।
আচ্ছা,
পানি শেষ না হলে তো আপনি ঠান্ডা বাতাস পাবেন না।
রাইট,
এসিতে যেমন গ্যাস ভরতে হয়, এটাতে পানি ভরতে হবে। পানি কোনো কেনা পানি না, আপনি বাসায় যে গোসল করেন, তরকারি ধোন, কাপড় চোপড় ধোন, ওই পানি এটার মধ্যে ঢাইলে দিলেই হয়, নর্মাল পানি।
পানি ভরতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে অর্ডার করবো কেমনে ভাই এগুলা?
ভাই নাম, ঠিকানা, মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি আমাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে নাম্বার আছে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, হুম
যেমন আমাদের ঠিকানা রাসেল এন্টারপ্রাইজ, এটা হচ্ছে নিউ মার্কেটের বিশ্বাস বিল্ডার্সের নিচতলায় 9 নম্বর শপ, 01624304249।
হুম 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 হুম
ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। জাস্ট আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার পাঠিয়ে দেন, মাত্র 2000 টাকা বিকাশ করবেন।
আচ্ছা
ঢাকার বাহির হইলে, ঢাকার মধ্যে হইলে 1000 বিকাশ করবেন, মাল পাঠাই দিব, মাল হাতে পেয়ে বাকি টাকা দিয়ে দিবেন ভাইয়া।
আচ্ছা, যারা সরাসরি আসতে চান চলে আসবেন Rasel enterprise, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলায়, শপ নম্বর হচ্ছে 9। যারা আসতে পারবেন না, এখানে ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে সাদা কালো যার যেটা পছন্দ হবে। তবে এম কালারটা কিন্তু বেশি সুন্দর,
অনেক সুন্দর কালার, এটা ফুটে থাকবে, মানুষ রিক্সা ভাড়া করে আসবে দেখার জন্য, এত সুন্দর কালার।
এই কালারটা দেখতে আসবে। ওকে, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।